নমস্কার। অনেকে কটাক্ষ করে বলছেন, দেশ স্বাধীন হওয়ার সময় অখণ্ড ভারতকে মুসলিম ধর্মের নামে ভাগ করে পাকিস্তান যারা করে দিয়েছিল, সেই রাজনৈতিক দলের নেতার সাথে পাকিস্তানের সম্পর্ক থাকবে, এতে আর অবাক হওয়ার কি আছে? বিজেপি নেতা তরুণ জানাচ্ছেন, লোকসভায় কংগ্রেসের উপবিরোধী নেতা গৌরব গগৈয়ের পাকিস্তান হাইকমিশনারের সাথে বৈঠক এবং গগৈয়ের স্ত্রী এলিজাবেথের আইএসআইয়ের সাথে সম্পর্ক দেশের নিরাপত্তার জন্য গুরুতর উদ্বেগের বিষয়। রাহুল গান্ধী, মল্লিকার্জুন খাড়গে এবং গৌরব গগৈয়ের এগিয়ে এসে গগৈয়ের স্ত্রী এলিজাবেথ সম্পর্কে উত্থাপিত প্রশ্নের উত্তর দেওয়া উচিত। দেশ বিরোধীদের সাথে এলিজাবেথের সম্পর্ক জানা সত্ত্বেও কি গগৈ তাকে বিয়ে করেছিলেন? কেন এলিজাবেথ এখনও পর্যন্ত ভারতীয় নাগরিকত্ব গ্রহণ করেননি? কংগ্রেসকে তার শালিকার ডিপ টেস্ট এবং কারিটাস সংগঠনের সাথে সম্পর্কের বিষয়ে জবাব দিতে হবে, যার বিরুদ্ধে ভারতে ধর্মান্তর ঘটানোর অভিযোগ রয়েছে। এলিজাবেথের সাথে বিয়ের পরপরই গগৈকে সংসদ সদস্য করা হয় এবং তার পরে পরই গগৈ পাকিস্তান হাইকমিশনে যান। গগৈ কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিংবা সংসদকে এই বিষয়ে অবহিত করেননি?